Reef Video Celeb.
শুভ সকাল, সকলে কেমন আছেন? অবশ্যই সকলে ভালো আছেন। আজকে একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আর এই ভিডিও লাইফসের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষিকাজে কতটুকু মানুষের সুবিধা সুযোগ সুবিধা নিয়ে আসে আধুনিকতার আধুনিক যুগের সেই কৃষিকাজের যন্ত্রপাতিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ আগে কত খাটাখাটি করতো কৃষিকাজে, ধানগুলি ক্ষেত থেকে ঘাড়ে করে বয়ে করে নিয়ে আসতো এবং সম্পূর্ণ এখন মানুষের জন্য কতটুকু আধুনিকতা ছোঁয়া পেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সব কৃষি যন্ত্রের মাধ্যমে মানুষগুলি কাজ করে যাচ্ছে এবং কত সুযোগ সুবিধা নিচ্ছে। আগে কত পরিশ্রম করতে হতো মানুষকে, এখন হাতের নাগালেই সব চলে এসেছে, মানুষকে পরিশ্রম করতে হচ্ছে না, অল্প পরিশ্রম করেই সব কিছু সাফল্য পেয়ে যাচ্ছে। একেই বলে আধুনিক যুগের আধুনিকতার ছোঁয়া। সব কিছু মানুষের কাছে সহজ হয়ে গেছে এখন। কৃষক বলতে মানুষের কাছে সব কিছুই সহজ হয়ে গেছে। মানুষের এখন সব কিছু হাতের নাগালে এবং কৃষি যন্ত্রের মাধ্যমেই এবং বিভিন্ন যন্ত্রের মাধ্যম দিয়ে মানুষগুলি এগিয়ে যাচ্ছে। মেশিন দিয়ে ধান মাড়াই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগে ধান মাড়াই করতো হাত দিয়ে, কতটুকু সময় লাগতো, সেই সময় অল্প সময়ের ভিতরে মানুষের খুব সুবিধা হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করতে পারতেছে। এক বিঘা জমির ধান মাড়াই করতে আগে সারাদিন লেগে যেত এবং এক বিঘা জমির ধান এখন মাড়াই করতে এক ঘন্টার ভিতরে কমপ্লিট হয়ে যায়। কতটা সহজ হয়ে গেছে মানুষের কাছে এই কৃষি যন্ত্রপাতিগুলো, আপনারা ধারণা করতে পারবেন না। অল্প সময়ের মধ্যে সব কিছু শেষ করে দিচ্ছে এবং সারা দেশব্যাপী ধান কাটা শুরু হয়ে গেছে। সারা bangladesh মানুষ ধান কাটতেছে বিভিন্ন জায়গায় এবং অল্প সময় পরিশ্রম করে জমির ধানগুলো সব কেটে ফেলছে।